আজকের টপিকস আট বউকে নিয়ে এক বাংলাদেশির সংসার এবং ক্যামেরার সামনে কি গদগদ সাক্ষাৎকার। দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটিমাত্র বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেটা কিনা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায় আরও বেশি ক্রিয়েটিভ ভিডিও বানাতে। অ্যাকচুয়ালি সিরিয়াস ভিডিও বানাতে বানাতে আজ কীরকম মনে হলো একটা মজার ভিডিও বানাই। তো সকাল থেকে বাংলাদেশের ইউটিউব ভিডিওগুলো দেখছিলাম, দেখতে দেখতে একটা ভিডিও দেখলাম, ভালোই লাগলো। তো সেখানে যেটা দেখা যাচ্ছে, একজন বাংলাদেশি আটটা বিয়ে করে ইউটিউবারের সামনে খুব গদগদভাবে সাক্ষাৎকার দিচ্ছে, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি অবাক হলাম যে লোকটি এবং তার আটটা বউ সবাই ভিডিওর সামনে কিভাবে বিবৃতি দিচ্ছে। আপনারা বলতে পারেন যে আমরা বাংলাদেশি যা ইচ্ছা করতে পারি, ভারতীয়দের এখানে নাক গলানোর কী আছে? যেই বউগুলোর বয়স কম তাদের আবার এমনভাবে হিজাব পরিয়েছে যে নাক আর চোখ কেবল দেখা যাচ্ছে। শালা যাতে মাতাল তাহলে ঠিক। ইংরেজিতে একটা কথা আছে, মর্নিং শোজ the day. এই একটা ভিডিওই বলে দিচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশিদের সামাজিক পরিকাঠামো এবং নারী মুক্তি এবং চেতনা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এরপরও আপনাদের কিছু নেতা বলছে নতুন সরকার এলে আমরা আফগানিস্তানের মতো দেশ চালাবো। একটা লোক যদি আটটা বিয়ে করে তাহলে সাতজন পুরুষ কাকে বিয়ে করবে? এবার আমি এই পরিসংখ্যানটা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের জনসংখ্যা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। ভারত, যেটা কিনা পৃথিবীর সব থেকে জনবহুল দেশ, আমি সেই ভারতের সাথেই কম্পেয়ার করছি। এমনিতেই আপনারা ভারতের সাথে সব ব্যাপারে কম্পেয়ার করেন, তো ভারতকে নিয়েই আমি কম্পেয়ার করছি। এরিয়ার দিক থেকে, মানে বাংলাদেশের এরিয়া এক লক্ষ আটচল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার। এরিয়ার দিক থেকে আমাদের আট নম্বর রাজ্য মানে ওড়িশা, ওড়িশার এক লক্ষ পঞ্চান্ন হাজার কিলোমিটার, আর বাংলাদেশের এক এক লক্ষ আটচল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার। সেখানে দেখা যাচ্ছে যে ওড়িশার জনসংখ্যা চার কোটি এবং বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি। আমি এবার রাজস্থানের সাথে কম্পেয়ার করছি, যে রাজস্থান ইন্ডিয়া সব থেকে বড় স্টেট, তিন লক্ষ বিয়াল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার, মানে বাংলাদেশের ডবলেরও বেশি। সেখানে জনসংখ্যা মাত্র সাত কোটি, বাংলাদেশ চোদ্দো কোটি। তারপর তো রোহিঙ্গারা তো আসতেই থাকছে, অবৈধ ভারতে যেসব অনুপ্রবেশ করছে তাদেরও ব্যাক করানো হচ্ছে, মানে কোন জায়গায় দাঁড়াবে কেউ জানে না। তো বাংলাদেশের এই জনসংখ্যা এবং ধর্মীয় মৌলবাদী বাংলার গৃহযুদ্ধের প্রধান কারণ হয়ে দাঁড়াবে। ইউনিস, হাসিনা, তারেক কোনো সমস্যাই নয়।
এরা কি বলুন তো, আপনারা যেরকমভাবে রিয়্যাক্ট করবে সেইভাবে এরা এদের পরিচালনা করে, তো সেইভাবে এরা নিজেদের গুছিয়ে নেয় আর কি ভোট পাওয়ার জন্য। আরেকটা খবর আপনাদের জানাই যে আপনাদের নেতা এবং মিডিয়া প্রায় বলে থাকে যে ভারত বাংলাদেশকে নিজেদের অঙ্গরাজ্য বানাতে চায়, সেই জন্য যে কোনো সময় যুদ্ধ করতে পারে। আপনাদের মতো জিহাদি রাষ্ট্রকে ভারত কখনো নিজেদের অঙ্গরাজ্য বানাবে না। পাকিস্তানকে দখল করবে, কিন্তু বাংলাদেশকে কোনোভাবেই নেব না। এই তো পনেরো কোটির একটা নমুনা দেখালাম। ভারতকে কি পাগলা কুত্তা কামড়েছে যে পনেরো কোটি নিষ্কর্মা মেটেরিয়ালকে আমরা দখল করব? এবার ভিডিওটা দেখুন, তাহলে জলের মতো সব কিছু পরিষ্কার হয়ে যাবে। আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আটটি বিয়ে করে পঞ্চগড়ে ঘটে গেল আজব একটি ঘটনা। সুপ্রিয় দর্শক, আমরা তার মুখ থেকে জানবো আসলে সে কিভাবে আটজন মহিলাকে বিয়ে করলো। আসলে আটজন বিয়ে, আটটা বিয়ে করাটা আসলে বাংলাদেশে এই প্রথম আমি শুনেছি তার মানে নিউজে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আমরা ভালো আছি। আপনার কি নাম?
আমার নাম কালাম, মোহাম্মদ কালাম।
আপনার নাম কালাম। আচ্ছা, আমরা শুনলাম যতটুকু ঢাকা থেকে আসলে আপনার এই ঘটনাটা শোনার পর আমরা আসলে এই অনেক দূর থেকে চলে আসছে আপনার সাথে একটু কথা বলার জন্য বা আপনার এই যে ফ্যামিলিটা দেখার জন্য। এরা এরা সবাই আপনার কি হয়?
আমার স্ত্রী, সবাই আমার স্ত্রী। আর আর ওনার আমার চার সন্তান আর দুই সন্তান বাইরে আছে।
সবাই আপনার স্ত্রী? আচ্ছা, এরা সবাই আপনার স্ত্রী।
জি।
এখানে কয়জন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটজন, প্রায় সাতজন আছে এখানে, সাতজন।
না, এনে সাতজন আছে আর বড় জন আছে ঘরে।
আরেকজন কই? তার মানে আপনি আটটা বিয়ে করেছেন।
জি।
আপনার বড় বউ কই একটু দেখাবেন?
বড় বউ বাপের বাড়িতে গেছে।
আচ্ছা, মেজোটা কই?
মেজুটা হলো না, যে এইটা হচ্ছে দুই নম্বর বউ। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে তিন নম্বর।
এটা দুই নাম্বার। আচ্ছা, আর এনি তিন নাম্বার।
হ্যাঁ, আর উনি হলো চার নম্বর।
এরপরে উনি হলো চার নাম্বার,
আর ও হচ্ছে আমার পাঁচ নম্বর বউ।
এ পাঁচ নাম্বার।
হ্যাঁ, এই যে ছয় সাত, আট নম্বর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি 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 কয় নাম্বার?
এমন কোনো প্রশ্ন করেন না।
উনি কয় নাম্বার?
উনি উনি হলো এই চার নম্বর।
হ্যাঁ, চার নাম্বার। ওনার সাথে একটু একটু মাইক্রোফোনটা ধরেন তো। আসসালামু আলাইকুম, মাইক্রোফোনটা দেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। উনি উনি তো আপনার হাজবেন্ড তাই না?
জি।
আপনার হাজবেন্ড তো আগে চার চার তিনটা বিয়ে করছে, আপনি তো চার নাম্বার না?
জানি। জি।
তা আপনি এই যে ওনাকে কি দেখে বা ওনার চার চারটা বউ দেখেও আপনি কিভাবে ওনার সাথে মানে এইভাবে সম্পর্ক জড়াইলেন বা ওনাকে বিয়ে করলেন, একটু বলবেন আমাকে?
আসলে কালাম সাহেবের মন অনেক ভালো, আমি তার মনটা দেখেই তাকে বিয়ে করেছি।
হুম হুম তার মনটা দেখে, এ মানে যে তার চার চারটা বউ আছে, হ্যাঁ, আপনি একটা বার ভাবেন নাই যে উনি চার চারটা বউকে সময় দিলে আপনি সময় পাবেন কিনা, বা আপনি কোনো কিছু না ভাবে কি ওনাকে বিয়ে করে ফেলছেন?
হ্যাঁ, তার হুম। না, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব বাজে না।
দ্বন্দ্ব বাজে না, সবাই মিলমিশে থাকতে পারেন।
জি না, আমরা আমরা সবাই সবাই মিলমিশে আছি।
আচ্ছা আচ্ছা, উনি কোন নাম্বার? আপনার পিছনের জন, উনি পাঁচ নাম্বার।
উনি পাঁচ নম্বর।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো, আপনারা ভালো আছেন?
জি আমি ভালো আছি। আপনি পাঁচ নাম্বার না?
জি।
আপনি পাঁচ নাম্বারে মানে ওনাকে বিয়ে করছেন। আচ্ছা যাই হোক, এখন এটা কি আপনার বাচ্চা?
জি।
আচ্ছা, টোটালি আপনার টোটালি কালাম ভাই আপনার টোটাল কয়টা বাচ্চা?
টোটাল হলো আমার হলো ছয়টা বাচ্চা, ছয়টা, দুটা বাচ্চা স্কুলে আছে।
এখানে তো দেখতেছি এক দুই তিন চারটা ছয়টা। আচ্ছা আচ্ছা, এর এরা কি মানে কয় নাম্বার? এটা এটা কত নাম্বার?
এই তো এই সিরিয়াল তো এমনি করছিলাম সাত আট।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাবি, এখন এই যে আপনি পাঁচ নাম্বারে, আপনি আপনি কোন উদ্দেশ্যে বা আপনার সাথে কি সম্পর্ক বা আপনার বাবা মা কি ওনাকে ওনার কাছে বিয়ে দিছে না কিভাবে হয়েছিল একটু যদি আমাদেরকে বলতেন।
আসলে আমাদের সম্পর্ক নাই, কোনো কিছু ভাবে হয় নাই, কিন্তু আমাদের গার্জেনের মাধ্যমে হয়েছে। গার্জেনেরা জানে সব, ওনার যে আরো স্ত্রী আছে সবাই আমার গার্জেনেরা জানে, জেনে শুনে ওনারাই দিছে। তাই
আসলে
আচ্ছা আচ্ছা,
আমি।
আসলে আমাদের যে ঘটনাটা এটা আমাদের এলাকার সবাই জানে, যার জন্যে আমাদের এই পূর্বপুরুষ থেকে শুরু করিয়া এখন যারা আছে সবাই এটা মিট করে মিট করে।
নিশ্চয়ই নিশ্চয়ই মনে হয়েছে যে আপনি অনেক ভালো মনের মানুষ এবং সবার সাথে মিলেমিশে থাকতে পারতেছেন। আর আপনার বউরা সবাই কি একসাথে খাচ্ছে লড়ছে, মানে আপনার সাথে থাকতেছে এরকম?
আসলে আমার গুণ নাই, গুণ হয়েছে আসলে ওদেরই, মানে ওরা যেভাবে মিল করে থাকে আসলে আমারও ওনার, এই জন্য আমি আরো বিদেশ থাকি না।
আচ্ছা আচ্ছা, জি জি, একটু ওনা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আপনি তো মনে হয় যে পাঁচ ছয় নাম্বার না? উনি ছয় নাম্বার।
জি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম তাহমিনা।
তাহমিনা। আচ্ছা, এই যে আপনারা, এই যে আমি প্রত্যেক মানুষকে আসলে সবাইকে একই প্রশ্ন করতেছি, আপনি কি মনে করে বা এই যে কি উদ্দেশ্যে ওনাকে বিয়ে করেছেন, কি আপনি যদি বলতেন।
আমার ফ্যামিলি ওনার কাছে বিয়ে দিছে, তো বিয়ে করছি। আর যখন শুনতে পারছি যে ওনার আরো বউ মানে স্ত্রী আছে, আর আমার তো অন্য কোনো বোন নাই, তো আমি অনেক খুশি হয়েছি যে এখানে এসে বোন পাবো। আর ওরাও আমাকে অনেক আদর করে, বোনের মতোই দেখে, কখনো কষ্ট দেয় না।
আপনাদের কোনো অভিযোগ আছে কিনা ওনারে নিয়ে?
ও, তার
না, কোনো অভিযোগ নেই।
কোনো অভিযোগ নাই। তার মানে এই যে সাত আট জন বউ আপনারা মানে সবাই মিলেমিশে থাকতে পারতেছেন, বোন মনে করতেছেন সবাইকে?
হ্যাঁ, কেউ কেউ ওকে মানে হিংসা করে না, সবাই বোনের মতোই দেখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই বোনের মতো দেখে। আচ্ছা,
ওইটাই ওইটাই মানে আমার গুণ নাই, আসলে ওদের গুণেই আমি গুণগীত।
যাই হোক, মানে আপনি আসলে ধন্য। আসলে ওনার কাছে একটু দেন তো, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনি কয় নাম্বার?
আমি সাত নাম্বার।
সাত নাম্বার। আচ্ছা, যাই হোক, আপনি আপনি একটু যদি বলতেন মানে ওনার ওনার ঘরে কিভাবে বা কেমনে কি হলো একটু যদি আমাদেরকে জানাইতেন।
আসলে এটা পারিবারিকভাবে হয়েছে বিয়েটা। উনি খুব ভালো মনের মানুষ, উনি আমাদের আট বউকেই খুব সুখে শান্তিতে রাখে। ওনার আসলে ওনার মতো মানুষ হয় না। তো গ্রামের মানুষ বলেছে যে উনি ভালো, উনি খুব ভালো মনের মানুষ, তা তার জন্য বাবা মা বিয়ে দিয়েছে। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি, আট বউ মিলে সুখে শান্তিতে সংসার করতেছি ওনার সাথে।
তা আচ্ছা আচ্ছা, বিষয়টা বুঝলাম, কিন্তু এই যে আপনি নিজের বয়সটা হিসাব করলেন না, ওনার বয়সটা আলাম মোটামুটি এই ছত্রিশ চল্লিশের কাছাকাছি হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে নাকি?
বয়স কত আপনার?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ না? আপনার বয়স হলো ছয়চল্লিশ। আপনি একটাবার মানে বিষয়টা দেখলেন না যে ওনার বয়স হলো ছয়চল্লিশ, কিন্তু ওনাকে আপনি মানে বাবা মা দিচ্ছে, আপনি রাজি হয়ে গেলেন?
বয়স দিয়ে কি হবে, একটা মানুষের মন মানসিকতাই তো আসল। আর তাছাড়া আল্লাহ পাক কপালে লিখে রেখেছে তাই হয়েছে, এটা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওনার ইনকাম সোর্সটা কি?
হচ্ছে মেন কথা।
আপনাদেরকে সবাইকে যে দেখে, মানে আসলে কিভাবে উনি মেনটেন করে এতগুলো লোক?
উনি হচ্ছে আগে মালয়েশিয়াতে ছিল, আজ প্রায় দুই বছর তিন বছর হয়েছে উনি বাংলাদেশে এসে গাড়ির ব্যবসা করতেছে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। আপনার কি নাম?
আমার নাম সাথী।
ও, আপনার নাম সাথী।
জি।
আচ্ছা, ইয়া একটু ওই যে ওনার সাথে একটু কথা বলি। আপনার দুই নাম্বার না, উনি তিন নাম্বার না?
তিন নম্বর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। আসলে আপনি যদি একটু বলতেন যে আপনাকে কিভাবে বিয়ে করলো, কি আপনাদের আপনি কি কারোর সাথে কোনো প্রেম করেন নাই, কোনো সম্পর্ক করে বিয়ে করেন নাই?
না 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 না, এই চার বউ মানে উনি বাদে আর কি, এই তিনজন আর যার একজন যে বাপের বাড়ি গেছে, এই চারজন আমার বাবা থাকতেই হয়েছে। আর আমার বাবার বন্ধু ছিল ওনার বাবা,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইভাবে হয়েছে।
ওইভাবেই।
জি জি।
ভালো আছেন আপনি না? তাহলে ইয়ে আপনি কি কেমন কেমন আছেন, মানে যে ওনার ওনাকে বিয়ে করে যে আপনারা এখন এই যে
ওনাকে বিয়ে করে আমি অনেক সুখে আছি।
অনেক সুখী আছেন?
জি
আপনারা তো প্রায় আটজন না? আটজন।
জি।
আপনারা এই যে আটজন কিভাবে চলেন, কিভাবে থাকেন, খাওয়া দাওয়া কেমনে কি হয়?
সবাই মিল মিলমিশ করে খাই একসাথে সবাই।
একসাথেই থাকেন?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো ভাই
আমরা হচ্ছে মানে যদি বাজার থেকে মাছ আনি,
উনি উনি কি উনি কি একটু লজ্জা পায় না? একটু উনি একটু লজ্জা
উনি উনি একটু লজ্জা পায়, যাই হোক। হ্যাঁ
আমরা বাজার থেকে মনে করেন যাই আনি সে মানে প্রত্যেকের মানে ওই হিসাব করে আনি, মাছ
লাজুক টাইপের।
আচ্ছা আচ্ছা,
আনি আর মাংস আনি বা বাজার যাই করি আমরা ওইভাবেই করি যাতে ওরা কষ্ট না পায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আসলে আমি তো আয়না যে তাদেরকে মন জুগাইতে পারবো তা না, আসলে তারাই মানে মিলেমিশে থাকে, তারাও একটু শর্ট পড়লেও তারা এটা ম্যানেজ করে নেয়।
বুঝতে পারছি।
এইটাই আসলে উপরওয়ালার
আচ্ছা, এই যে আপনার বাড়িতে আমরা তো দেখলাম তিন তিনটা ঘর, এই তিন ঘরেই কি আপনার এই যে আটজন বউ আপনার এখানেই থাকে?
হ্যাঁ এইখানে হ্যাঁ।
হ্যাঁ, এখানেই থাকে। তো সবাই কি আপনি সময় কিভাবে দেন, আপনি যদি একটু আমাদেরকে জানাইতেন।
যে।